আকাশ, যেখানে আমরা স্বপ্ন দেখি উড়ার, কিন্তু কখনো কখনো সেই আকাশ থেকেই ভেসে আসে মৃত্যুর ছায়া। আজ আমরা জানব বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া সেই ৭টি বিমান দুর্ঘটনার গল্প, যা কিনা ১৯৭১ থেকে ২০২৫ সাল পর্যন্ত। এগুলো কেবল সংখ্যা নয়, এগুলো হারিয়ে যাওয়া পরিবার, বন্ধুর কান্না আর জাতির মর্মান্তিক স্মৃতি। চলুন ফিরে যাই সেই দিনগুলিতে, যেখানে আকাশ ছুঁয়ে আসার স্বপ্ন কখনো আর ফিরে আসেনি। ৫ই আগস্ট ১৯৮৪ সাল, ঢাকায় বিধ্বস্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এমনই একটি নিউজ সেদিন পুরো বাংলাদেশকে কাঁদিয়েছিল। ঢাকা শহরের সকালটা ছিল মেঘলা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফোকার F-27-600 বিমান যাত্রা শুরু করেছিল খুলনা থেকে ঢাকার দিকে। কিন্তু অবতরণের ঠিক আগ মুহূর্তে ভয়াবহ আবহাওয়া ও দৃশ্যমানতার অভাবে বিমানটি কন্ট্রোল হারায়। কিছু বুঝে ওঠার আগেই ঢাকার যাত্রাবাড়ির পাশে একটি ঝিলের মধ্যে আছড়ে পড়ে পুরো বিমানটি। ৪৫ জন যাত্রী ও ৪ জন ক্রু সহ কারোই প্রাণে বাঁচার সুযোগ ছিল না। খবরটি দেশ জুড়ে শোকের ছায়া ফেলে দেয়। এই দুর্ঘটনা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইতিহাসের প্রথম ভয়াবহ বিপর্যয়। স্বপ্ন যেখানে থেমে যায়, সেখানেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে করুণ অধ্যায়। দিনটি ছিল ২২শে এপ্রিল ১৯৯৭ সাল। ঢাকা থেকে রাজশাহীর পথে উড়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফোকার F-28 flight. অবতরণের সময় রানওয়েতে স্পিড কন্ট্রোল হারায় পাইলট এবং বিমানটি ছুটে গিয়ে বিধ্বস্ত হয় রাস্তায়। সৌভাগ্যক্রমে প্রাণহানি হয়নি, তবে দুর্ঘটনাটি আলোচনার জন্ম দেয় বিমান বাহিনীর প্রস্তুতি ও অবতরণ কৌশল নিয়ে। ভাগ্য সহায় ছিল, কিন্তু অভিজ্ঞতা ছিল ভয়ানক। ২০০৪ সিলেট ওসমানী বিমানবন্দরের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি F-28 বিমান অবতরণ করছিল, কিন্তু তখন শুরু হয় প্রবল বৃষ্টিপাত। রানওয়েতে স্পিড কন্ট্রোল হারিয়ে আছড়ে পড়ে বিমানটি। কেবিন ক্রু সহ প্রায় ৭৯ জন মানুষ সেদিন ওই প্লেনে ছিল। ১০ জন গুরুতর আহত হন। সৌভাগ্যবশত কেউ নিহত হয়নি। এটি ছিল আরেকটি সতর্কবার্তা বাংলাদেশের আঞ্চলিক বিমানবন্দরগুলির প্রস্তুতি ও পরিকাঠামোর দুর্বলতা নিয়ে। দিনটি ছিল ২০০৫-এর ১ই জুলাই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি McDonnell Douglas DC-10 flight আন্তর্জাতিক রুটে ফেরার পর ঢাকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে আসে, কিন্তু ল্যান্ডিং গিয়ার কাজ না করায় পাইলট বাধ্য হন বেলি ল্যান্ডিং করতে, অর্থাৎ কোনো চাকা ছাড়াই বিমান মাটি স্পর্শ করে। শতাধিক যাত্রী ছিলেন বিমানে, কিন্তু দক্ষ পাইলট এবং তার দক্ষতার জন্য সবাই নিরাপদে ছিলেন সেদিন। এটা ছিল একটি সাহসিকতার গল্প, যেখানে বিপর্যয় হলেও মৃত্যু হয়নি। ২০১৬ ট্রু এভিয়েশনের একটি অ্যান্টোনভ An-26 cargo flight Cox's Bazar থেকে চট্টগ্রামে যাচ্ছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরই ইঞ্জিন বিকল হয়ে যায়। পাইলট জরুরি অবতরণের চেষ্টা করেন, কিন্তু বিমানটি বঙ্গোপসাগরে আছড়ে পড়ে। চারজন ক্রুর মধ্যে তিনজনই মারা যান। বিমানটিতে কোনো পণ্য না থাকলেও হারিয়ে যায় তিন তিনটি জীবন। কার্গো হলেও প্রাণঘাতী ছিল। ১২ই মার্চ ২০১৮ ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট 211 রওনা হয়েছিল ঢাকা থেকে নেপালের কাঠমান্ডুর উদ্দেশ্যে। বোম্বারডায়ার Q400 মডেলের বিমানটি অবতরণের বিভ্রান্তিকর নির্দেশনার শিকার হয়। পাইলটের বিভ্রান্তি ও এটিসি এর থেকে ভুল নির্দেশনায় বিমানটি রানওয়ে ছাড়িয়ে যায় এবং আগুন ধরে যায়। ৫১ জন নিহত হন। এটি বাংলাদেশের বেসরকারি বিমান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়ে দাঁড়ায়। যাত্রীদের কেউ কেউ পুড়ে এতটাই অচেনা হয়ে গিয়েছিল যে শনাক্ত করাও কঠিন হয়েছিল। ২৫-এর ২১শে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর একটি F7 BGI যুদ্ধ বিমান, যেটি ট্রেনিং মিশনে ছিল, উড্ডয়নের কিছুক্ষণ পর কন্ট্রোল হারিয়ে ফেলে। পাইলট যদিও চেষ্টা করে, কিন্তু বিমানটি নিয়ন্ত্রণহীনভাবে নামতে থাকে এবং ঠিক তখনই ঢাকা উত্তরা ১১ নম্বর সেক্টরের মাইলস্টোন স্কুলের ওপর বিধ্বস্ত হয় সেটি। স্কুল চলছিল স্বাভাবিকভাবে। ১৯ জনের বেশি শিক্ষার্থী নিহত হন এবং আহত হন আরও শতাধিক। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম যুদ্ধে ব্যবহৃত বিমানের গ্রাউন্ড ট্র্যাজেডি। এটি যান্ত্রিক ত্রুটি, একটি ভুল নির্দেশনা আর কেড়ে নিল এক প্রজন্মের ভবিষ্যৎ। প্রতিটি ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আকাশে উড়ে শুধু লোহা নয়, উড়ে মানুষ, ওড়ে স্বপ্ন, ওড়ে অপেক্ষা করা বাবা মায়ের বুক ভরা দুশ্চিন্তা। আমরা চাই না আর কোনো পরিবার হারাক তাদের আপনজনকে। আমাদের উচিত আরও সচেতন হওয়া, প্রযুক্তি উন্নয়ন করা এবং পাইলট ও এটিসি প্রশিক্ষণ উন্নত করা। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন যেন মানুষ সচেতন হয়, আর সাবস্ক্রাইব করুন। সামনে আরও সত্যি ঘটনার গল্প নিয়ে ফিরছি। আমি কাউসার মুন্না, দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।